আসসালামু আলাইকুম। নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আরেকটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল রাতে অর্থাৎ থার্টি ফার্স্টে আমার মেয়েদের রেজাল্ট দেওয়া উপলক্ষে ওদেরকে ট্রিট দেওয়া হলো। যেহেতু ওরা দুইজনই মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে আমাদের আশা অনুযায়ী, তো সেজন্যই ওরা ওদের পছন্দ অনুযায়ী একটা রেস্টুরেন্ট চয়েস করলো, সেটা হচ্ছে লন্ডন স্ট্রিট। এটা আমাদের খুবই পছন্দ। এখানকার খাবার দাবার, অ্যাম্বিয়েন্স সব কিছুই অনেক সুন্দর। যদিও রেস্টুরেন্টটা খুবই ছোট, তারপরেও এখানে এতটা সুন্দর যে প্রতিটা কর্নারেই আপনাদের ছবি তুলতে ইচ্ছে করবে। তো এই রেস্টুরেন্টেই আসলে আমরা চলে এসেছি সবাই মিলে। আর আরেকটা বিশেষ উদ্দেশ্য ছিল, যেহেতু মেহেদি আমাদের বাসায় এসেছিল, অর্থাৎ আমার ছোট দেবর, তো সবাই মিলে আমরা একসাথে হচ্ছে রেস্টুরেন্টে গেলাম। তো ওদেরকে জিজ্ঞেস করার পরে ওরা কোনো কিছুই বলছিল না, তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী খাবার দাবার এখানে অর্ডার করে দিয়েছি। এখানে হোয়াইট সস পাস্তা, যেটা আমার মেয়েদের খুবই পছন্দের, তো সেটা অর্ডার করেছি সবার প্রথম। আর যখন খাবারগুলো আসলো তখন পরপর দিয়ে গেল। এখানে ফিশ অ্যান্ড চিপস আছে, এটা ডোরি ফিশ ফিলে কে ফ্রাই করা, আর সাথে কিছু চিপস আছে। আর এইগুলোর টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা লন্ডন স্ট্রিটে কে কে গিয়েছেন, যারা উত্তরার মধ্যে থাকেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার তো লন্ডন স্ট্রিট ভীষণ ভালো লাগে, আমি এর আগে কয়েকবার গিয়েছি, তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করলাম রিভিউটা। এই নতুন বছরে কার কি চাওয়া আমি জানি না, তবে আমার আল্লাহর কাছে চাওয়া যেন হচ্ছে এই বছরটা অনেক অনেক ভালো কাটে গত বছরের তুলনায়। কারণ গত বছরটা আসলে অনেক ঝামেলা, অনেক টেনশনের মধ্যে দিয়ে গিয়েছে, কারণ হচ্ছে দেশের যে পরিস্থিতি সব মিলিয়ে। তো সবার জন্য সবাই দোয়া করবেন। আশা করি এই বছরের দিনগুলো সবার ভালো কাটবে, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার যাতে সুস্থ থাকে, নেক হায়াত আল্লাহ দান করে এবং প্রত্যেককে যাতে হেদায়েত দান করে, এটার জন্য যাতে আমরা সবাই সবার জন্য দোয়া করি। এবং আপনারা সবাই আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আপনারা আসলে সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল, যাতে আপনাদের লাইফে যার যা সমস্যা সেটা দূর হয়ে যায়। আর এখানে আমরা হচ্ছে প্ল্যাটার নিয়ে নিয়েছি, আর এই তো প্ল্যাটারটা দেখতে পাচ্ছেন। যেহেতু বাচ্চাদের পছন্দের রেস্টুরেন্টে নিয়ে এসেছি আর চেষ্টা করেছি সেজন্য যাতে ওদের পছন্দের খাবার দাবারগুলো হয়, তো ওরাও মাশাআল্লাহ অনেক পছন্দ করে খেয়েছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ পিকচার তুলেছি। এরপর হচ্ছে সেখান থেকে আমরা সবাই চলে এসেছি বাসায়। আর আজকের দিনটা আমার মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে। আমার মেয়ে হচ্ছে বাসায় কেক তৈরি করেছিল, সেটার পিকচার আমি অ্যাড করে দিব, সেটার আর ক্লিপস নেওয়া হয়নি। তো সেই কেকটা কেটেছি, আমরা হচ্ছে ছাদে গিয়েছি।
রাত বারোটা আগ থেকেই হচ্ছে এরকম শব্দে যেন চারপাশ মুখরিত হয়েছিল। তবে আমার কাছে এই জিনিসটা একটু অপচয় প্লাস হচ্ছে খারাপ লাগে, কারণ হচ্ছে কার বাসায় না জানি কেউ অসুস্থ। আমরা গত বছর করেছিলাম, এরপর থেকে আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমরা আমাদের জীবনে আর কখনোই এরকম আতশবাজি করব না, বরং যেই টাকাটা আমাদের কাছে থাকবে সেটা কাউকে দান করে দিব, সেটাতে সোয়াবও হবে আর কারো কোনো ক্ষতি হবে না। কিছুক্ষণ আনন্দের জন্য আসলে আমাদের লাইফ থেকে অনেক কিছু হারিয়ে যায়, তো এই জিনিসটা আসলে আমরা করতে চাই না। তো সব মিলিয়ে বাসায় আবার চলে এসেছি। আসার পরে হচ্ছে ওরা ইনসাইড টু, এটা ইনসাইড আউট টু এই ছবিটা দেখছিল। তো ওদের জন্য হচ্ছে আমি একটু চিকেন বারবিকিউ করে দিচ্ছিলাম চুলায়। ওভেনে করতে আসলে সময় লাগবে, সেজন্য হচ্ছে চুলায় তাড়াতাড়ি করে তারপর ওদেরকে দিয়েছি। তো আজকে আমার দিনটা এভাবেই কেটেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই নতুন বছর সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।